আজ দেখাবো একটি নতুন জিনিস যেটা আমার ছাদ বাগানে এই প্রথম আমি চাষ করেছি বলতে পারেন। এর আগে কোনো দিন বসাইনি কিংবা চেষ্টাও করিনি যে এই রকম জিনিসটা আমি করব। প্রচুর লাউ ধরছে দেখুন, একটা ছোট্ট ছাদ বাগানে এত লাউ ধরে ভাবাই যায় না। আপনারা কিন্তু লাউ গাছ করতে পারেন ছাদ বাগানে। এই দেখুন প্রচুর লাউ ধরেছে, আশা করবো আরও ধরবে। আর লাউ গাছের গোড়ায় তো আমি সব গাছ বসিয়ে দিয়েছি দেখুন, সব অনেক গাছ, টমেটো, মূলো, অনেক কিছু আমি এরকমভাবে বসিয়ে রাখি। যে কোনো গাছের গোড়ায় জায়গা যখন কম হয় এরকমভাবেই রাখতে হয়। কড়াইশুঁটি এবার কিন্তু দারুণ হবে। আবার একটা ছাদ বাগানে দেখুন লাউ গাছ বড় হচ্ছে, এটাকে বসাবো। ছোট গাছেই এটাই কিন্তু ফল ধরে যাবে। আর এখানকার কড়াইশুঁটি গাছে কড়াইশুঁটি কিন্তু হচ্ছে, সুন্দর কড়াইশুঁটি হচ্ছে। আমি কিন্তু গাছে জল দিয়েছি, জল দেওয়া হয়ে গেছে আমার, তারপরে ভিডিও করছি। আর শশা দেখুন কত শশা হচ্ছে, শশা প্রচুর হচ্ছে। এই যে অনেকে যদি জিজ্ঞেস করেন শশা এত ধরে কি করে, পলিনেশন করি আমি। পলিনেশন করলে শশা কিন্তু ঠিকমতো আপনার ছাদ বাগানে আপনি পেয়ে যাবেন। প্রচুর শশা ধরেছে দেখুন, এখানে আছে, এটা আজকে পেরে নেবো। এরকম অনেক আছে, এই যে দেখুন, এই যে এখানে আছে, এই যে এটা, এই যে এইটা কিন্তু শশা হবে, এরকম আছে। এইগুলো হচ্ছে মেল ফুল, ওগুলো ফিমেল ফুল। আর যেটা নতুন আমি শিম গাছ বসিয়েছি দেখুন, এই শিম গাছে এবার দেখা যাবে কি শিম হয়। এই দেখুন, এই যে ফুল আসছে, ফুল কিন্তু হচ্ছে। এই যে ফুল কালকে ফুটেছিল এটা। আর যে শিমটা আমার আছে সেই শিমটা কিন্তু এরকম একটা স্টিক বেরিয়ে প্রচুর হয়, এটাই কিন্তু দেখছি না, এটা পাতার কোণে কোণে হচ্ছে। ওই গাছটা এরকম হয় না, এটা আবার আলাদা শিম। আরও দুটো শিম আজকে আমি শিমের বীজ পুঁতেছি, সাদা শিমের বীজ। আমি যখন তখন গাছ বসাই আর চেষ্টা করি যদি ফলটা অন্তত দশটা শিম হয় তাও কিন্তু আনন্দ ছাদ বাগান থেকে। চলুন তবে এবার আমি একদম ওপরে যাব, এই যে এই সিঁড়ি দিয়ে, এবং আপনাদের দেখাবো যে এই বছর আমি একদম প্রথম বসিয়ে সাকসেস হয়েছি। আশা করেছিলাম হবে, কিন্তু যতক্ষণ না মানে কমপ্লিট আমি তাকে দেখি ততক্ষণ আমি গাছ সম্বন্ধে বলি না। আর আমি যে যে কাজগুলো করি সেই কাজগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেকে বলছেন কয়লার ছাই, আমরা কাঠের ছাই পাই না। দেখুন, কাঠের ছাই আমি ব্যবহার করেছি, তাই কাঠের ছাই সম্বন্ধেই কিন্তু আমি বলতে পারবো। ব্যবহার করলে হয়তো বলতে পারতাম। এই দেখুন শিম, আর আবার ফুল এসছে। এসেছি চারতলার ছাদে, আবার প্রচুর ব্রোকলি হয়েছে। ফুলকপি তো হচ্ছেই, দেখাবো। এখনো কিন্তু বাঁধাকপি আমার কমপ্লিট হয়নি, মানে তুলতে পারিনি। আর মূলো গাছ তো শাক খাওয়ার মতো দারুণ হয়ে গেছে, তবে আমি শাকই খাবো, মূলো আমার দরকার নেই। কারণ এই বেডে কিন্তু আমি ফুটি বসাবো। বড় বড় বেডে ফুটি বসালে আমি দেখেছি ফুটি ভালো হয়। তাই এই যে অন্য ধরনের আমরা কপি গাছ দেখি, অনেক সময় ভাবছি আমি এই যে কালো কালো কপি গাছগুলো, ভাবছি এগুলো সব ব্রোকলি হবে, তা নয়, এগুলো সব রঙিন ফুলকপি হবে। আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব বলে এসছি। এখানে এখনো তৈরি হয়নি, তৈরি হলে আমি দেখাবো। এই ফুলকপিটা তুলে নিতে হবে। এখানে আছে দেখুন কতগুলো ফুলকপি আমি দেখাচ্ছি। দেখুন ছাদ বাগানে এই মুহূর্তে, ওই দেখুন চারখানা ফুলকপি আমায় ইমিডিয়েট তুলে নিতে হবে। আর ব্রোকলি তো হয়েই যাচ্ছে, ওই যে দেখুন কত ব্রোকলি হয়েছে। ব্রোকলি কিন্তু প্রচুর হয়। চলুন আপনাদের সঙ্গে যেটা, এই দেখুন এখানেও কিন্তু ফুলকপি হচ্ছে। আপনাদের সঙ্গে যেটা শেয়ার করার জন্য আমি এসেছি সেটা হচ্ছে হলুদ ফুলকপি। আপনারা কারা কারা দেখেছেন আমি জানি না, আমি কিন্তু এর আগে কোনো দিন সামনাসামনি দেখিনি, ছবিতে দেখেছি হলুদ ফুলকপি। কোথায় গেল গাছটা সেটাই খুঁজছি। এই যে এখানে বোধহয় আছে, হ্যাঁ এখানেই আছে। এই দেখুন অপূর্ব সুন্দর হয়েছে। আর খুলছি না, এই একটাই এখনো পর্যন্ত আমি দেখেছি। গাছে জল দিতে হবে, জল দেবো। আর এই দেখুন এটাই মনে হয় ওরকম রঙিন কিছু হবে, বেগুনি এবং হলুদ আর সবুজ, এই তিনটে ফুলকপি, মানে সাদা ফুল ফুলকপি বাদে আমার আছে। আর নানা রকম গাছ করতে যেহেতু আমি ভালোবাসি সেহেতু করি। আর প্রতিটাই আমার মনে হয় প্রত্যেক দিনের এক্সপেরিমেন্ট, প্রত্যেক দিনের এক্সপেরিমেন্ট করাটাই আমার কাজ। এখানে দেখুন বেশ কিছু লেবু গাছে ফুল এসেছে, এই দেখুন।
এই ফুলওলা লেবু গাছের এই যে এই গাছটা দেখছেন, এটা গোল্ডেন মুসম্বি লেখা আছে আমার, এই দেখুন উল্টে গেছে, এই দেখুন গোল্ডেন মুসম্বি। এটা নাগপুর কমলা লেবু গাছে দেখেছি, একটু দেরিতে আসে। এটা হচ্ছে ভিয়েতনাম মালটা, এতে ফুল আসছে। এই দেখুন কি সুন্দর পোকা হয়েছে। পোকা হলেই আমি ওটাকে কিভাবে নষ্ট করে দেবো সেটাই চেষ্টা করি, নইলে এক গাছ থেকে আর এক গাছে চলে যায়। এটা লাইমেরটা, এতেও দারুণ ফুল এসছে। এবার দেখুন আর একবার কপি গাছগুলোকে দেখাই। আসলে কপি গাছগুলো দেখতে আমার এত ভালো লাগে, তাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এরপরে যখন বেগুনি ফুলকপি হবে তখন নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার শেয়ার করতে আপনাদের সঙ্গে খুব খুব ভালো লাগে। যদিও আমি তেমন কমেন্ট পাই না, তবু আমার মনে হয় যে শেয়ার করলে আপনাদেরও যদি ইচ্ছা হয় যে আপনারা এরকম গাছ করবেন, করতে পারেন। খুব সহজ গাছ করা, বিশেষ করে সবজি গাছ করা দারুণ সহজ। তার চেয়েও সহজ হচ্ছে এই লেবু গাছ করা। এটা ইন্ডিয়ান মুসাম্বি বিকাশ নার্সারির। এই দেখুন নতুন কুশি আসছে, মানে ফুল ফুল আসবে এবার। এই গাছটায় তো ফুল এসেই গেছে। ফুল আসলেও অনেক মানে খানিকটা যত্ন করতে হয়। এটা আমার বারো মাসি আম গাছ, ভাবছি একটা বড় টবে দেবো কিংবা বালতিতে, কিছুতেই দেওয়া হচ্ছে না, আমার ওপরে কাজে আসা হচ্ছে না। বাড়িতে এখন আমার ছেলে মেয়ে সবাই আছে, তার জন্য আমরা সবাই মিলে এখন একটু আনন্দ করছি। এই আনন্দ করার ঠেলায় আর কি আমার গাছ গাছে খুব একটা কাজ করা হচ্ছে না। সারাক্ষণ তো একা একা থাকি, এবারে ওরা এসছে, ভাল লাগছে। আর এটা আমার একটি লঙ্কা গাছ, যে লঙ্কা গাছটা আমি খুব পছন্দ করি। আগের বছর হয়েছিল, আগের বছরের গাছটা আমার মরে গেছিল, নষ্ট হয়ে গেছিল। আর এবছরের গাছটা কিন্তু আমার নতুন কেনা, এই কেনা গাছটাই এখন ফুল আসছে। সব গাছেই মোটামুটি নতুন পাতা নইলে ফুল এরকম আসছে। এটা থাই টু অরেঞ্জ, এটা কিন্নু, এটা ভ্যালেন্সিয়া মালটা। এরকম বিভিন্ন গাছ কিন্তু আমার এই ছাদ বাগানে ভর্তি। এটা ডেইজি অরেঞ্জ, এটা মনে হয় পাকিস্তানি, না দার্জিলিং।
দারুণ ভালো লাগে আমার এরকম গাছ করতে। নতুন নতুন গাছ আনি আর গাছ আমি বড় করি। এখানে আছে ভ্যালেন্সিয়া অনিন্ডা, এটা নিয়ে অনেকেই বলেন ভ্যালেন্সিয়া অনিন্ডা, এইটা ভ্যালেন্সিয়া অনিন্ডা।